প্রেমিকার সঙ্গে অন্তরঙ্গ, এবার তোপের মুখে শ্রাবন্তী পুত্র। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বহুদিন ধরেই কলকাতার মডেল দামিনীর সঙ্গে প্রেম করছে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের একমাত্র পুত্র অভিমন্যু। বর্ষবরণের পার্টিতেও একসময় তাদের দেখা গিয়েছে একসঙ্গে সময় কাটাতে। সেই ছবিগুলো প্রকাশ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা গেছে নতুন বছরের পার্টিতে মদে ডুবে আছেন শ্রাবন্তী পুত্র। প্রেমিকের সঙ্গেও অন্তরঙ্গ অবস্থায় দেখা মিলেছে তার, যা দেখে রীতিমতো ক্ষেপে উঠেছে নেটিজনরা। কেউ কেউ বলছেন মায়ের টাকা থাকলে ছেলে এভাবেই বিগড়ে যায়। কেউ বলছেন সম্পর্কের বিষয়ে মায়ের পথেই হাঁটবেন ছেলে। আরও অনেক নোংরা নোংরা মন্তব্যে ভাসিয়েছেন অভিনেত্রীর পুত্রকে, যেখানে ছাড় মেলেনি শ্রাবন্তী কিংবা দামিনীরও। তবে সমালোচকদের মন্তব্যের কোনো জবাব দিতে দেখা যায়নি এই তারকা পুত্রকে। অভিমন্যু দামিনীর প্রেমের বিষয়টি জানেন শ্রাবন্তী নিজেও। ইতিমধ্যে ছেলের প্রেমিকাকে হবু পুত্রবধূর তকমা দিয়েছে তিনি। সময় পেলেই তাদের দুজনকে একসঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েন অভিনেত্রী। তো বন্ধুরা, শ্রাবন্তী পুত্রকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।